Ration দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য ওরফে ডাকু। রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন এই শঙ্কর আঢ্য। 2700 কোটি টাকার হদিশ মিলেছে তার ব্যাংক অ্যাকাউন্টে। এমনকি একাধিক বৈদেশিক মুদ্রা ট্রান্সফারের সংস্থা তার নামে, তার কন্যার নামে, তার স্ত্রীর নামে, তার মায়ের নামে, তার ভাইয়ের নামে, পরিবারের একাধিক সদস্যদের নামে খুলে রেখেছেন এই সমস্ত সংস্থা এই শঙ্কর আঢ্য। আর শঙ্কর আঢ্যকে ইডির হাই ভোল্টেজ জেরার পর ইডি হেফাজত শেষে আজ তোলা হয়েছিল আদালতে। আদালতে হাজির হয়েছিলেন তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য। আর আদালতে শঙ্কর আঢ্যকে দেখি বিস্ফোরক জ্যোৎস্না আঢ্য। আদালতে বিস্ফোরণ ঘটালেন জ্যোৎস্না আঢ্য। স্বামীকে দেখে কেঁদে ভাসালেন জ্যোৎস্না আঢ্য। কাঁদতে কাঁদতে আদালতে যা বললেন জ্যোৎস্না, তাতেই কিন্তু একেবারে তুমুল হুলস্থুল রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আদালতে স্বামী শঙ্কর আঢ্যকে দেখে কান্নায় ভেঙে পড়লেন তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য। শঙ্করকে চেনাই যাচ্ছে না বলে জানান তিনি। জ্যোৎস্নার দাবি, গ্রেপ্তারির পর তার চেহারা খারাপ হয়ে গেছে। শনিবার কলকাতার নগর দায়রা আদালতে হাজির করানো হয় শঙ্করকে। রেশন দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছে ইডি। শনিবারই তার ইডি হেফাজতের মেয়াদ শেষ হয়েছে, কিন্তু আদালতে শঙ্করের জামিনের আবেদন জানানো হয়নি। ভালো চিকিৎসা পরিষেবার আবেদন জানিয়েছেন তিনি। শনিবার আদালত কক্ষের বাইরে শঙ্করকে বার করা হলে তার সঙ্গে দেখা করতে আসেন জ্যোৎস্না। তাকে বিধ্বস্ত দেখাচ্ছিল, কয়েকজন ধরে ধরে নিয়ে আসছিলেন। শঙ্করকে দেখি উচ্চৈস্বরে কেঁদে ওঠেন তিনি। স্বামীর পায়ের কাছে লুটিয়ে পড়েন, কাঁদতে কাঁদতে বলেন, তোমাকে তো চেনাই যাচ্ছে না গো, একদম অন্যরকম লাগছে। How how করে কাঁদছিলেন জ্যোৎস্না। তাকে সামলানোই যাচ্ছিল না। স্ত্রীকে কাঁদতে দেখে নিচু হয়ে ঝুঁকে পড়েন শঙ্করও। জ্যোৎস্নাকে ধরে তোলেন তিনি, তারপর তাকে সান্ত্বনা দেন। অন্যদের জানান স্ত্রীকে যেন সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আদালতে শঙ্করের আইনজীবী জানান, তার মক্কেলের একটি কিডনি নেই, রক্তে শর্করার মাত্রা এবং উচ্চ রক্তচাপও রয়েছে। ভালো চিকিৎসা পরিষেবার আবেদন জানিয়েছেন তিনি। তবে ইডি তার বিরোধিতা করে। ইডির আইনজীবী জানিয়েছেন, শঙ্করের অসুস্থতা নতুন নয়, তবে আপাতভাবে তিনি সুস্থ। জেলেও তার চিকিৎসা হতে পারে। তার যদি হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়, জেল হাসপাতালের চিকিৎসক সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। সকালে ইডির আইনজীবী জানান, এসএসকেএম হাসপাতালে অনেকে ভর্তি হয়ে মাসের পর মাস কাটিয়েছেন। কী অসুখ তাদের আছে জানা যায়নি। শঙ্কর এই মুহূর্তে হাসপাতালে ভর্তির প্রয়োজন আছে বলে মনে করছেন না তারা। গত 5ই জানুয়ারি উত্তর 24 পরগনা বনগাঁয় শঙ্করের বাড়িতে প্রায় 17 ঘন্টা টানা তল্লাশি চালায় ইডি। তারপর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। শঙ্করকে নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে ইডি। পরে তাকে আদালতে হাজির করিয়ে ইডি জানায়, 20,000 কোটি টাকা বিদেশে লেনদেন হয়েছে শঙ্করের একাধিক ফরেক্স সংস্থার মাধ্যমে।
রেশন দুর্নীতির সঙ্গে সেই টাকার যোগ থাকতে পারে বলে ইডির অনুমান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ওই 20,000 কোটির মধ্যে অন্তত 9 থেকে 10,000 কোটি জ্যোতিপ্রিয়র। শঙ্কর অবশ্য সেসব অভিযোগ প্রথম থেকেই অস্বীকার করে আসছেন। আর তার মধ্যেই কিন্তু আজ আদালতে শঙ্করকে তুলতেই একেবারে হুলস্থুল কাণ্ড। স্ত্রী কিন্তু একেবারে কেঁদে ভাসালেন, কাঁদতে কাঁদতে বললেন, তোমাকে তো চেনাই যাচ্ছে না গো, একদম অন্যরকম লাগছে। হাউমাউ করে কাঁদছিলেন জ্যোৎস্না, তাকে সামলানোই যাচ্ছিল না। স্ত্রীকে কাঁদতে দেখে নিচু হয়ে ঝুঁকে পড়েন জ্যোৎস্না এবং তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য শঙ্কর আঢ্যর পায়ের কাছে লুটিয়ে পড়েন। পা ধরে একেবারে how how করে কাঁদেন জ্যোৎস্না আঢ্য। আদালতে কিন্তু একেবারে কেঁদে ভাসালেন জ্যোৎস্না আঢ্য। যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। শঙ্কর আঢ্য এবং তার স্ত্রীকে নিয়ে আদালতে একেবারে তুলকালাম কাণ্ড। তাকে সামলানোই যাচ্ছিল না। স্ত্রীকে কাঁদতে দেখে নিচু হয়ে ঝুঁকে পড়েন শঙ্করও। জ্যোৎস্নাকে ধরে তোলেন তিনি, তারপর তাকে সান্ত্বনা দেন। অন্যদের জানান স্ত্রীকে যেন সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আদালতে শঙ্করের আইনজীবী জানান, তার মক্কেলের একটি কিডনি নেই, রক্তে শর্করার মাত্রা এবং উচ্চ রক্তচাপও রয়েছে। ভালো চিকিৎসা পরিষেবার আবেদন জানিয়েছেন তিনি। তবে ইডি তার বিরোধিতা করে। ইডির আইনজীবী জানিয়েছেন, শঙ্করের অসুস্থতা নতুন নয়, তবে আপাতভাবে তিনি সুস্থ। জেলেও তার চিকিৎসা হতে পারে। তার যদি হাসপাতালে ভর্তির প্রয়োজন হয়, জেল হাসপাতালের চিকিৎসক সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। সকালে ইডির আইনজীবী জানান, এসএসকেএম হাসপাতালে অনেকে ভর্তি হয়ে মাসের পর মাস কাটিয়েছেন। কী অসুখ তাদের আছে জানা যায়নি। শঙ্কর এই মুহূর্তে হাসপাতালে ভর্তির প্রয়োজন আছে বলে মনে করছেন না তারা। গত 5ই জানুয়ারি উত্তর 24 পরগনা বনগাঁয় শঙ্করের বাড়িতে প্রায় 17 ঘন্টা টানা তল্লাশি চালায় ইডি। তারপর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। শঙ্করকে নিয়ে যাওয়ার সময় স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়ে ইডি। পরে তাকে আদালতে হাজির করিয়ে ইডি জানায়, 20,000 কোটি টাকা বিদেশে লেনদেন হয়েছে শঙ্করের একাধিক ফরেক্স সংস্থার মাধ্যমে। রেশন দুর্নীতির সঙ্গে সেই টাকার যোগ থাকতে পারে বলে ইডির অনুমান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, ওই 20,000 কোটির মধ্যে অন্তত 9 থেকে 10,000 কোটি জ্যোতিপ্রিয়র। শঙ্কর অবশ্য সেসব অভিযোগ প্রথম থেকেই অস্বীকার করে আসছেন। আর তার মধ্যেই কিন্তু আজ আদালতে শঙ্করকে তুলতেই একেবারে হুলস্থুল কাণ্ড। স্ত্রী কিন্তু একেবারে কেঁদে ভাসালেন, কাঁদতে কাঁদতে বললেন, তোমাকে তো চেনাই যাচ্ছে না গো, একদম অন্যরকম লাগছে। হাউমাউ করে কাঁদছিলেন জ্যোৎস্না, তাকে সামলানোই যাচ্ছিল না। স্ত্রীকে কাঁদতে দেখে নিচু হয়ে ঝুঁকে পড়েন জ্যোৎস্না এবং তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য শঙ্কর আঢ্যর পায়ের কাছে লুটিয়ে পড়েন। পা ধরে একেবারে how how করে কাঁদেন জ্যোৎস্না আঢ্য। আদালতে কিন্তু একেবারে কেঁদে ভাসালেন জ্যোৎস্না আঢ্য। যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি।